হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আমি আজকে কোথায় এসেছি সেটা তো একটা মিনি ব্লগে তোমাদের দিয়েই দিয়েছি। তো আজকে হলো শুভ সপ্তমী। সপ্তমীর দিন সকাল সকাল ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঠাকুর তো দেখতে যেতেই হবে, কিন্তু সকাল থেকে তো ঠাকুর দেখতে গেলে হবে না, তাই না? ওই জন্য এই যে এটা হলো একটা মাটির নিচের একটা আলু, খাম আলুও বলে অনেকে, যেখানে যার নাম জানি না। তো এই যে সেদিন বাবা বাড়ি গেছিলাম, মা বানিয়েছিল এই আলু দিয়ে ছোটো মাছ দিয়ে। তো ঠাকুরের কৃপায় যা হোক আজকে ছোটো মাছটাও পেয়ে গেছি, আর আলুটাও নিয়ে এসেছি আমি। তো আলু দিয়ে ছোটো মাছ দিয়ে আর আলু দিয়ে আর ছোটো মাছ দিয়ে তরকারি করবো, ঠিক আছে? তো এই যে কেটেছি আলুটা, আর এইখানে আমি ঝিরিঝিরি করে পটল ভাজবো। এখন আর পটলের রসা খেতে একদমই ভালো লাগছে না, তো ওই জন্য ঝিরিঝিরি করে একটু বেশি করে লঙ্কা দিয়ে ভাজা করব শুকনো ভাতে। এভাবে পটল ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, সবার মুখ তো আর সমান না, তাই না? তো এভাবে পটল ভাজা খেতে কার কার ভালো লাগে সবাই একটু কমেন্টে জানিও তো। আর এই যে আলুটা ভাপ দিয়ে নিয়েছি, মানে সরি আমি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নিয়েছি দুটো তিনটে। তো যাই হোক, এই যে পটলটা ভাজা হয়ে গেছে। আর এই যে মাছটা এবার ভেজে নেবো আমি। আর দেখো কি অবস্থা হয়েছে, আমি একটা কি কাজ করতে গেছি আর কড়াটার অবস্থা কি হয়ে গেছে। তোমরা তো দেখে ভাবছো কালো, কিন্তু আমি মাজবো কী করে, আমি সেটাই টেনশন করছি রান্না করতে করতে। তো যাই হোক, এখানে পাঁচফোড়ন দিয়েছি, তেল দিয়েছি, তারপর আলুটা ভাজা ভাজা করছি ভালো করে। এখানে দেওয়া আছে আদা, জিরে, লঙ্কা, সর্ষে। তো এই যে এবার এটা ভেজে নেবো। এটা সম্বরা দেবো না, একবারে মানে সম্বরা দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ করা আছে, আলুটা একটু বেশি রকম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু মা বানিয়েছিল ওটা খেতে বেশি ভালো লাগছিল। আর মাছটা ভেজে নিয়েছি, তো কিছুটা মাছ রেখে দিয়েছি একটু চচ্চড়ি করবো বলে। তো এই তরকারিটা খেতে আমার তো খুবই ভালো লাগে, কিন্তু আলুটা যদি একটু গোটা গোটা থাকতো আরও বেশি ভালো লাগতো। আর নুন ঝালটা একদম চড়া চড়া করে দিয়েছিলাম। তো এই যে আলুগুলো এরকম ঝোল থাকলে হতো, মানে শুকিয়ে গেলে না আরও ঝোলটা টেনে নেবে একদম। এরকম থাকলে ঠিক ছিল, কিন্তু শুকিয়ে গিয়ে একদম মানে আরও এঁটে গেছিলো, আরও গলা গলা হয়ে গেছিলো। তো চলো আর কি কি রান্না করব দেখি। আজকে মায়ের আসার কথা ছিল, কিন্তু মা মেঘের আবহাওয়ার জন্য আসতে পারেনি, মনটা খারাপ লাগছিল। চারটে ডিম ঝোল করবো আর একটা অমলেট করব। আমি ডিম ভাজা ঝোল খেতে খুব পছন্দ করি, বাট হাজবেন্ড বলে কি যে ভাজা ডিম খাওয়া তো কোনো উপকারই নেই। তো এখানে যে একদিনকে বানিয়ে খাবে, যে সমস্ত মশলা যেটা ডিমের ঝোলের জন্য করে রেখেছি ওটা ডিম ভাজার মধ্যে একদিন দেবে, আর হালকা করে একটু লবণ দেবে, কারণ ওটা তো ঝোলের মানে লবণ যাবে ওর মধ্যে। আর কিছু দেবো না, ব্যাস।
এই যে তো লবণ দেওয়া ছিল ডিম ভাজার মধ্যে, তো গোটা ডিমটা, এই জন্য ভাজা ডিমটা যদি দিতাম না লবণ একদম গোলা হয়ে যেত, ওই জন্য আলুটা ভেজে নিলাম। তারপর কলার কড়াটা একটু জল দিয়ে ধুয়ে তারপরে এই ডিমটা দিলাম, নাহলে এই ডিম ভাজাটা আর খাওয়া যেত না, মানে ঝোলের মধ্যে একদম লবণ বিষ হয়ে যেত, বুঝতে পারলে তো কি বলতে চাইলাম। তো যাই হোক, তারপরে এই যে আলুটা ভেজে নিয়েছি, তারপরে এই যে সমস্ত মশলার মধ্যে দিয়ে দিয়েছি, আর একটু মিট মশলা দেবো। ঠাকুর দেখতে গিয়ে সবাই অনেক আনন্দ করছো, আমরা কিন্তু অতটাও দূরে যাই না, আমরা কাছাকাছি এলাকার মধ্যেই ঠাকুর দেখি। তো যাই হোক, এই যে মিট মশলা দিয়েছি, এবার আমি আলু দিয়ে ডিম দিয়ে ভালো করে একটু জল দিয়েছি, সুন্দর করে কষিয়ে নেব।
তোমরা ভাবছো মানে কড়াটা দেখতে খারাপ হয়ে গেছে, আর আমি ভাবছি কড়াটা আমি মাজবো কী করে, বুঝলে তো। যাই হোক, জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো গরম জল। আর আমার এই ডিম ভাজাটা খেতে খুব ভালো লাগে, দু পিস খেয়েছি আর দু পিস রেখে দিয়েছি। ডিমটা না ভাজলেও হতো, বাট আমার ভালো লাগে বলে ইচ্ছা করে আর একটা এক্সট্রা ভাজলাম। আমি ভেবেছিলাম যে একটু পাতলা করে আজকে ঝোল করব, পাতলা করেই করেছি। আর এই মাছটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে চচ্চড়ি, পেঁয়াজটা ভাজিনি, জল দিয়েছি, তারপরে মাছ দিয়েছি, তারপরে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়েছি। না ভেজেও খেয়ে দেখবে খুব সুন্দর লাগে খেতে। আর বেশি করে তেল দিয়েছি, পরিমাণ মতো হলুদ দিলাম। পেঁয়াজটা সিদ্ধ হলে নামিয়ে নেব। আমাদের এখানে আজকে বড় মাছ আসেনি, মেঘের অবস্থাটা ভালো ছিল না, তাই জন্য আজকে ছোটো মাছটা রান্না করছি। আবার পরের দিন তো হচ্ছে অষ্টমী, অষ্টমীর দিন তো আর মাছ খেতে নেই, বেশি করে মাছ এনে কি হবে, সেই জন্য মাছ আজকে আর আনতে বারণ করেছি। এই যে আমি এখন একটু শুয়ে আছি, তো ঠাকুর দেখতে যাবো ভাবছি, ভিডিও বানালাম।
বন্ধুরা গুড মর্নিং, সবাইকে শুভ সপ্তমী। সপ্তমীর দিন সকাল সকাল তোমাদের সাথে দেখা করতে চলে আসলাম। সবাই কেমন আছো?
তো
অবশ্যই অনেক অনেক ভালো আছো, পুজো অনেক আনন্দে কাটাচ্ছ। আমি অনেক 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 ভালো আছি। আর আজকে সপ্তমীর দিন আমি কিভাবে দিনটা কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে আসলাম।
তোমরা ভাবো হয়তো ভিডিও বানানো খুব সহজ কাজ, অতটাও সহজ কাজ নয় গো।
চলো দেখো।
যখন সেটা বারো মাস হয়ে যাবে একই কাজ, তখন আর সেটা আর সহজ থাকে না, সেটা একটা দায়িত্বের মধ্যে ধরা পড়ে।
চলে স্টার্ট করবো
এই যে ভিডিও বানানোটা একটা দায়িত্বের মধ্যে হয়ে গেছে আমার প্রত্যেক দিন। তো যাই হোক, ঠাকুর দেখতে চলে এসেছি। আমি মেকআপ টেকআপ কিছু করতে পছন্দ করি না, আর করতে জানিও না মেকআপ। তো নর্মালভাবেই আমি সেজে গুজে থাকি, তাতে যেমন লাগে লাগুক। মেকআপ করলে ওঠানো মানে নিজেকে যেন আলাদা আলাদা লাগে, তাই জন্য আমি হালকাই সাজি।
মেয়ে আসেনি,
আর লাইটিংটা খুবই খারাপ অবস্থা, মানে সবুজ লাল এরকম। এই যে এক এক সময় ছবিটা একটু ভালো আসছে, এক এক সময় ছবিটা খুবই বাজে আসছে, মানে লাইটিংয়ের জন্য। তো এখান থেকে স্টার্ট করছি ঠাকুর দেখাটা। সবগুলো তো নামিনি, কিছু কিছুগুলো নামিয়েছি, যেগুলো নেমেছি সে কটা তোমাদের সাথে শেয়ার করলাম। কোনো জায়গায় গেলে আমার হাজবেন্ডের অনেক কাজের চাপ থাকে, কোনো জায়গায় গিয়ে শান্তিতে ঠাকুর দেখতে পাই না। বাড়ি বাড়ি বাড়ি, কী আর বলবো। যাই হোক, ঠাকুরটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, বাট ক্যামেরার সামনে সবসময় সব কিছু ঠিকঠাক আসে না। এই যে ভাগ্যবশত হাজবেন্ডের আর আমার একই কালার হয়ে গেছে, আমার আর আমার শাড়ি। এখানে এসেছিলাম রেস্টুরেন্টে বিরিয়ানি নিতে। এই যে এটাই আমাদের এখানকার সব থেকে বড় রেস্টুরেন্ট, কিন্তু এখানে আজকে মানে বিরিয়ানি হয়নি, আর অনেক অর্ডার আছে। বললো যে এক থেকে দেড় ঘন্টা টাইম লাগবে, সেজন্য আমরা চলে আসলাম। আর একদিন গিয়েছিলাম, সেই ব্লগ ভিডিওটা দেখে নিও। বোন এসেছিলো, এখানে এসেছিলাম, খেয়েছিলাম। খুব ভালো করে এখানটায় চিকেন বিরিয়ানিটা খুব বেশি ভালো হয়। আমি তো মাটন খাই না, তো যারা খায় তারা বলে যে মাটনের থেকে চিকেন বিরিয়ানিটা এখানে বেশি টেস্টি হয়। তো এইটা প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? তো অন্য জায়গা থেকে বিরিয়ানি নেবো, বিরিয়ানির তো অভাব নেই। তো এই এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে পার্সোনালি, সব থেকে যে কটা ঠাকুর দেখেছি। তো এই যে আমার হাজবেন্ডকে আমার পায়ের ছবি তুলছে, বুঝতে পারছি না তো। ওপরে এটা দেখতে খুব সুন্দর লাগছিল, তো বললাম এটা দেখাও।
তো ঠাকুর দেখা তো হয়ে গেল, এবার আমি আমরা বিরিয়ানি নেব। তো বিরিয়ানিটা তো খুব সুন্দর মানে স্মেল আসছিল। আর এই যে তিন জায়গায় বিরিয়ানি নেবো, তিনটে বাচ্চার জন্য। আমি আর আমার হাজব্যান্ড বিরিয়ানি খেতে চায় না, আমাদের ভালো লাগে না বিরিয়ানি খেতে। বাট দুই একবার আমি খাই এখন, খুব ভালো হলে এই হয়তো খেয়ে দেখবো, বাট পেট ভরে খাবো এরকম না। তো যাই হোক, এখানে এটাই হলো আমাদের এখানে সব থেকে বড় মিষ্টির দোকান, ঠিক আছে। এত ভিড় কি আর বলবো, কিন্তু এখান থেকে মিষ্টি নেবো, রসমালাই নেবো আর রসগোল্লা নেবো। তো দেখি কতক্ষণে পাওয়া যায়। এটুকুই আমি ভিডিও বানাতে পেরেছি। এই যে এই দেখো রসমালাই আর গরম গরম রসগোল্লা নিয়ে নেওয়া হলো। তারপরে খাচ্ছিল পেঁয়াজি, তো পেঁয়াজ কটা নেওয়া হলো। খুব সুন্দর লাগছিল খেতে, যাই খাওয়া যাক। পেঁয়াজির একটা আলাদা টেস্ট, তাই না? লবণ দিয়ে, ও দারুণ। এখানে ছিল দশ টাকায় তিনটে, সরি চারটে, চারটে তিরিশ টাকার বারোটা। এই যে ও দারুণ দারুণ খেতে। এই যে এবার খাবো ফুচকা। বিরিয়ানি নেওয়া হয়ে গেছে, রুটি তরকাও নেওয়া হয়ে গেছে, এবার আমরা ফুচকা খাবো। এটা হচ্ছে সব থেকে ভালো ফুচকা। আজকে আমরা সব ভালো ভালো জায়গায় মানে চান্স পেয়েছি খাবার। এই ফুচকাটা এত এখানে আমাদের এখানে কমপক্ষে তিরিশটা ফুচকার দোকান আছে, তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এই যে দশ মিনিটের রাস্তার মধ্যে। কিন্তু এইটা হলো সব থেকে সুন্দর, উফ দারুণ খেতে ছিল ফুচকাটা। আর এই যে বিরিয়ানিটা দেখতে যেমন সুন্দর না, খেতেও এত সুন্দর ছিল। আমি এটুকু রেখেছি আমি খাবো বলে। আর এটা একজনের, আর একজনকে দেওয়া হয়ে গেছে, এটা আমার মেয়ের। দু পিস চিকেন, এই যে এটা গ্রেভি, স্যালাড, স্যালাড আর হচ্ছে দু পিস চিকেন। এই যে একটা লেগ পিস দিয়েছে, একটা সলেট, একটা আলু, একটা ডিম। একশো তিরিশ টাকা করে। হেভি হেভি লাগছিল খেতে। আর এই যে তরকা, এটা নিয়েছে সত্তর টাকা ফুল প্লেট তরকা। তো ভালোই আনন্দ করে কাটালাম বন্ধুরা আজকে দিনটা, দারুণ লাগছিল। বাবার সাথে দেখা হয়েছে, ঠাকুর দেখতে গিয়েছি, যা খুশি তাই খেয়েছি। আর রুটিগুলো এতটা নরম না, দারুণ ছিল রুটিগুলো খেতে। আর তরকাটাও দারুণ। আমি বলেছিলাম লবণ যেন একটু চড়া করে তরকাটা বানিয়ে দেবে। তোমার রান্নাঘরের আলোটার অপোজিটে আমি বসে আছি, সেই জন্য মুখটা কেমন কেমন একটা আসছে দেখেছো। ওতে যেমন আসে হাসুক, যা তাই থাকবো, ভালো খারাপ, তাই না? রুটি তরকা খেতে কে কে ভালোবাসে বলো তো?
মানে গরম গরম তো তরকারিটা এতটা গরম ছিল, ওই জন্য মুখে দিয়ে চকচক চকচক করছিল। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও। আমি তো এইভাবেই আজকে মানে সপ্তমীর দিনটা পালন করেছি, আমার তো খুব ভালো লেগেছে।
সম্পূর্ণ ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই জানিও। সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে কালকে আবার একটা নতুন ভিডিওতে।
তো সবাই জানিও ভিডিওটা আমার কেমন লাগলো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তোমাদের একটা কমেন্টে আমাদের ভিডিও করার সবারই
দেখাবে কালকে আবার একটা নতুন ভিডিওতে। যারা যারা ভিডিওটা দেখেছো একটা করে কমেন্ট রেখে যেও, তোমাদের পরিবারে আমি চলে যাব।
দেখা হবে কালকে আবার
তো বাই।
দেখা হবে সম্পূর্ণ ভিডিওটা। বাই।